হ্যালো গাইস, সবাই ভালো আছেন? আমি আজ গ্রামের একটা ইটের সোলিং দেখুন একটা রাস্তা দিয়ে যাচ্ছি। সবাই ভালো আছেন? দেখেন প্রকৃতিটা কত সুন্দর, চারিদিকে দেখার মতো একটা পরিবেশ। গ্রামের রাস্তাগুলো এরকমই হয়। এখানে একটা চারিদিক প্রাচীর করে ঘেরা। ঘুরতে ঘুরতে অনেক দূর চলে আসলাম। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে একটু অনুরোধ করছি, একটু ভিডিওগুলো একটু কমেন্ট শেয়ার করে দেবেন। আমার যে ভিডিওগুলো মূলত আমি অনলাইনে ছাড়ি। আমি ভালো ভালো ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করছি। অনেক সময় কর্মব্যস্ততার কারণে ভিডিওগুলো ছাড়তে পারি না, তবে আপনারা একটু ফলো দিয়ে রাখবেন আমাকে। আমি ভিডিও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখার জন্য দেব। আমি এখন রেল লাইনের পথে আছি, হাঁটতে হাঁটতে লাইন যে রেল লাইনে চলে আসছি। যাদের এলাকায় এরকম রেল লাইন আছে তারা বেশিরভাগ সময় ঘুরতে আসে রেল লাইন ধারে। রেল লাইনে এরকম লোকজন অনেক বসে থাকে। দেখেন পোলাপান সব বসে আছে। ঘাস, গ্রামের মেঠো পথের মাঝখান দিয়ে রেল লাইনটা চলে গেছে, কত সুন্দর। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।